golpomalika পঞ্চায়ুধ জাতক বেলাদে। দান, দয়া, প্রেম ও অহিংসার বাণী প্রচার করেছিলেন ভগবান বোধিসত্ত্ব বা বুদ্ধদেব। তিনি পূর্বপূর্ব জীবনের বহু ঘটনাই তার শিষ্যদের গল্পচ্ছলে বলতেন। এগুলিকে জাতক বলা হয়। সেই ধরনের একটি জাতকের গল্প পঞ্চায়ুধ জাতক। একবার বোধিসত্ত্ব বারাণসী রাজের পুত্ররূপে জন্মগ্রহণ করেন। জাতকের নামকরণ দিনে রাজা আটশো ব্রাহ্মণকে ডেকে এনে প্রচুর খাদ্য ও মহামূল্য দান সামগ্রী উপহার দিলেন এবং জাতকের ভাগ্য কেমন হবে জানতে চাইলেন। ব্রাহ্মণগণ জাতকের দেহে সর্ববিধ সুলক্ষণ দেখে বললেন, এই কুমার সর্বগুণান্বিত রাজা হবেন। পঞ্চবিধ আয়ুধ বা অস্ত্রের প্রভাবে সমস্ত জম্বুদ্বীপে কেউ আর এর সমকক্ষ বলে গণ্য হবে না। ব্রাহ্মণদের মুখে কুমার সম্বন্ধে এই ভবিষ্যৎবাণী শুনে পিতামাতা কুমারের নাম রাখলেন পঞ্চায়ুধ কুমার। কুমার যখন বড় হতে লাগলো, রাজা একদিন পুত্রকে ডেকে বললেন, গান্ধার রাজ্যে তক্ষশিলা নগরে এক সুবিখ্যাত আচার্য আছেন। তুমি হাজার মুদ্রা দক্ষিণা নিয়ে গিয়ে তার কাছে বিদ্যাভ্যাস করে এসো। পিতার কথায় পঞ্চায়ুধ কুমার তক্ষশিলা চলে গেলেন। কিছুকাল তথায় বিদ্যাভ্যাস করে সর্ববিদ্যা নিপুণ হয়ে যখন তিনি বারাণসী ফিরে আসবেন, তখন আচার্য তাকে পঞ্চবিধ আয়ুধ দান করলেন। পঞ্চায়ুধ কুমার গুরুর আশীর্বাদ ও পঞ্চবিধ আয়ুধ নিয়ে এক বনপথ দিয়ে বারাণসীর দিকে এগোতে লাগলেন। ওই বনে এক ভীষণ যক্ষ বাস করত। পথিকরা পঞ্চায়ুধ কুমারকে বারবার সাবধান করে দিল। তারা বলল, এই বনে যে যক্ষ বাস করে সে মানুষ দেখলেই মেরে ফেলে, কাজে এই বনপথে এগোবেন না। পঞ্চায়ুধ তাদের কথায় ভয় না পেয়ে নিজের শক্তির কথা মনে রেখে সেই বনের মধ্যে প্রবেশ করলেন। দুঃসাহসী মানুষকে একাকী বনের মধ্যে প্রবেশ করতে দেখে ভীষণ মূর্তি ধরে যক্ষ এগিয়ে এলো। তার দেহ শাল গাছের মতো, মাথা চিলে কোঠার মতো, চোখ দুটি গামলার মতো, উপরের দাঁত দুটো মূলোর মতো, মুখ বাজ পাখির মতো, হাত পায়ের রং নীল আর উদরের রং বিচিত্র। এই বেশে পঞ্চায়ুধ কুমারের সামনে এসে যক্ষ বলল, কোথায় যাচ্ছ? দাঁড়াও।
তুমি তো আমার খাদ্য। যক্ষের কথায় পঞ্চায়ুধ কুমার ভয় পেলেন না। তিনি বললেন, তুমি যক্ষ হতে পারো, কিন্তু সাবধানে আমার কাছে এসো। আমি আমার বল বুঝেই এই বনে ঢুকেছি। মনে রেখো, আমার যে কোনো একটি তীর দ্বারা তোমায় আঘাত করলে এক্ষুনি তোমার মৃত্যু হবে। এই বলে কুমার যক্ষের দিকে এক অতি বিষাক্ত তীর নিক্ষেপ করলেন। কিন্তু কি আশ্চর্য, এই তীর যক্ষের দেহ স্পর্শ করল না, বরং তা যক্ষের দেহের রোমের সঙ্গে আটকে রইল। কুমার তখন একে একে পঞ্চাশটি শর নিক্ষেপ করলেন, কিন্তু সব তীরই আগের মতো যক্ষের রোমের মধ্যে আটকে রইল। তখন যক্ষ একবার গা ঝাড়া দিল আর ঝরঝর করে সব তীরগুলি তার দেহ থেকে মাটিতে পড়ে গেল। এদিকে যক্ষ ক্রমশ এগিয়ে আসছে, কুমারকে সে খাবে। কুমার তার যে সমস্ত অস্ত্র সম্বল ছিল একে একে সবগুলোরই ব্যবহার করলেন, কিন্তু কিছুই হলো না। তখন তিনি ঝাঁপিয়ে পড়লেন যক্ষের উপর। ডান হাত দিয়ে যখন আঘাত করলেন তখন তার ডান হাত যক্ষের রোমে আটকে গেল। তারপর বাঁ হাত, ডান পা, বাঁ পা এবং শেষ পর্যন্ত মাথা দিয়ে আঘাত করলেন। সঙ্গে সঙ্গে তার হাত, পা, মাথা সমস্ত যক্ষের রোমে আটকে গেল। কুমার যক্ষের দেহে ঝুলতে লাগলেন, কিন্তু তখনও তার মনে ভয় জাগেনি। কুমারের এই অদ্ভুত সাহস দেখে যক্ষ অবাক হলো। এতদিন ধরে সে মানুষ ধরে ধরে খাচ্ছে, কিন্তু কোনো মানুষই তো এতটা সাহস দেখায়নি। যক্ষে নিজের মনেও একটু ভয় হলো। সে পঞ্চায়ুধ কুমারকে খেতে সাহস করলো না। তাকে জিজ্ঞাসা করলো, তোমার প্রাণে ভয় নেই কেন? মৃত্যুকে কি তুমি ভয় করো না? নির্ভয় চিত্তে কুমার উত্তর দিলেন, মরণকে ভয় করে লাভ কি? জন্ম হলেই মরণ হবে, এ তো নিশ্চিত, তবে আর ভয় কেন? আর তুমিও মনে রেখো, আমাকে খেলেও তুমি নিষ্কৃতি পাবে না। আমার উদরে যে বজ্রায়ুধ আছে তা হজম করবার ক্ষমতা তোমার নেই। ওই অস্ত্রগুলি তোমার পেটে নাড়ি ভুঁড়ি ছিন্ন ভিন্ন করে ফেলবে। কাজে আমার মৃত্যু হলে তোমারও মৃত্যু হবে। কুমারের কথা শুনে যক্ষ ভয় পেল। তার মনে হলো কুমারের কথাই সত্যি। এই ভেবে সে কুমারকে ছেড়ে দিয়ে বলল, তোমাকে মুক্তি দিলাম, তুমি দেশে ফিরে যাও। তখন কুমার বললেন, আমি তো মুক্তি পেলাম, কিন্তু তোমার মুক্তির উপায় কি হবে?
এমনি করে যদি জীবন কাটাও, আর তবে কোনো জন্মেই তুমি মুক্তি পাবে না। এই বলে কুমার যক্ষকে দান, দয়া, অহিংসা প্রভৃতি বিষয়ে উপদেশ দিলেন। যক্ষ হিংসা, ক্রোধ আদি ত্যাগ করে সংযমী হলো। এরপর সে বনের দেবতারূপে অধিষ্ঠিত হলো। যক্ষের পরিবর্তনের কাহিনী সবাইকে বলে কুমার সানন্দে বারাণসীতে ফিরে এলেন।